তো আমরা যেমন শুনি গৌড়ীয়, আমরা গৌড়ীয় বৈষ্ণব, তো কখনো শুনি গৌড়ীয় মানে গৌড়ের, অর্থাৎ বাঙালি বৈষ্ণবদের, বাংলার ভক্তদের গৌড়ীয় বলা হয়। আবার গৌড়ীয় বলা হয় গৌরাঙ্গ মহাপ্রভুর ভক্তদের গৌড়ীয় বলা হয়। আবার নাকি শুনছি রাধারানীর ভক্তদের গৌড়ীয় বলা হয়।
আচ্ছা আচ্ছা, এই বিষয়ে বলতে হবে যে এই যে গৌরাঙ্গ মহাপ্রভু এই জগতে অবতীর্ণ হইলেন, তিনি হচ্ছেন স্বয়ং কৃষ্ণ।
হুম, স্বয়ং কৃষ্ণ।
এবং রাধারানী দুইটা জিনিস গ্রহণ করেছেন, একটা হচ্ছে রাধারানীর ভাব, আর একটা হচ্ছে তার কান্তি।
কান্তি।
ভাব মানে রাধারানী যেই ভাব নিয়ে কৃষ্ণের সেবা করতেন সেই ভাবটা গ্রহণ করেছেন এবং তার গাত্রবর্ণটা গ্রহণ করে তিনি গৌরাঙ্গ রূপে আবির্ভূত হইলেন। হুম, রাধারানী ভাব এবং কান্তি নিয়ে তিনি আবির্ভূত হয়েছেন। এখন তিনি যেহেতু রাধারানীর ভাব নিয়ে আবির্ভূত হয়েছেন, তাই তিনি ওই রাধা কৃষ্ণের ভজনা শিক্ষা দিলেন এই জগৎ বসে। আচার্যের লীলা করলেন, ভগবত হিসাবে নয়, ভগবান লীলা করলেন না, তিনি করলেন আচার্যের লীলা, যে কীভাবে এই জীব তারা রাধা কৃষ্ণের ভজনা করতে পারে, তাই তিনি নিজে আচরণ করে শিক্ষা দিলেন।
হুম
হুম, তো এখন যারা এই গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভাবের পরে যারা এই গৌরাঙ্গ মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করে যারা রাধা কৃষ্ণের ভজনা করবেন, তারাই হচ্ছে গৌড়ীয় বৈষ্ণব।
হুম
বোঝা গেল গৌড়ীয় বৈষ্ণব কাকে বলে? গৌরদের এখানে বাঙালি হতে পারে, উড়িয়া হতে পারে, অন্য দেশের লোকেরা হতে পারে।
হুম
রাধা যদি গৌরাঙ্গ মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করে যদি রাধা কৃষ্ণের ভজনা করবেন, অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভু তার এই যে পারিষদ ভক্ত ষড়গোস্বামী অন্যান্যদের দ্বারা যেই ভক্তিযোগ নিজেরা আচরণ করে শিক্ষা দিলেন, সেই ভাব নিয়ে সেই রকম আচরণ করে তারা রাধাকৃষ্ণের ভজনা করবেন গৌরাঙ্গ মহাপ্রভুর পদাঙ্ক, তারাই হচ্ছে গৌড়ীয় বৈষ্ণব বলে জগতে পরিচিত হবে।
গৌড়ীয়।
সে আমেরিকান হতে পারে, ইউরোপ হতে পারে, বাঙালি অবাঙালি কোনো ভেদাভেদ নাই।
হুম হুম।
শুধু বাঙালি হইলেই যে গৌড়ীয় হলো তা নয়।
সেই প্রসঙ্গে মহারাজ দেখতে পাই না চৈতন্য চরিতামৃত আছে যে গৌড়িয়া উড়িয়া বলছেন, এই গৌড়িয়া এই উড়িয়া, সেখানেও একটা ভাব দেখানো।
তা যাই হোক, সেখানে পদকর্তা কীর্তনটা এরকম লেখছে, সেখানে এখানে গৌড়িয়া উড়িয়া বলতে যারা উৎকল দেশে জন্মগ্রহণ করছে তাদেরকে উড়িয়া বলা হয়েছে, উড়িয়া, আর বঙ্গদেশেদেরকে গৌড়িয়া বলা হয়েছে।
হুম
কিন্তু মূলত গৌড়ীয় বৈষ্ণব বলতে যে কেউ হতে পারে।
বাহ, আমরা খুব সহ খুব স্পষ্ট সিদ্ধান্ত আমরা শ্রবণ করছি রাধারানীর সম্বন্ধে, আমরা আরো শ্রবণ করব।